আসসালামু আলাইকুম।
তাহলে সিনেমা দেখতে যাইতে হবে।
এই যে বাবারা সালাম দিছি।
বিড়ি।
ধর মিয়া জান তো ওইদিক।
দোস্ত রিয়াজ, রিয়াজ, এটা রিয়াজ শাবনুর। হ্যাঁ শাবনুর, শাবনুর না দোস্ত?
এই যে থামেন থামেন।
শাবনুর শাবনুর।
আসসালামু আলাইকুম। এই মসজিদে যাবে আমাদের বাড়ি এইখানে।
মসজিদত যা সবাইকে দাওয়াত করছি, আজকে যেটা ছিন্নি হইবে আমি এলাকাবাসীকে টোপলা করব, ওই টোপলা অনুযায়ী প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া নেই।
হ্যাঁ ঠিক আছে, এটা তো আমাদের মুসলমান হিসেবে দায়িত্ব। মুকুল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে মৃত্যু এবং জন্মদিন, এই দিনে তার মৃত্যু হয়েছে এবং জন্ম হয়েছে।
জি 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 জি
এত একটা ভালো জিনিস আজকে আমার ভাগ্যে থাকবে কি না থাকবে আমি নিজেই বলতে পারি না। এই জন্য প্রত্যেক মসজিদতে সিন্নি সালাত হবে এবং আমাদেরও মসজিদও সিন্নি সালাত হবে, যেন সবাই সিন্নি যেন সুন্দরভাবে বর্ণন করতে পারি, এইটাই আমি তোমার কাছে আশা করি।
হ্যাঁ। বড় ভাই, আপনি ওগুলো নিয়ে চিন্তা করবেন না। যে দায়িত্ব আমাকে দিছেন আমি এই দায়িত্ব যেন সুন্দরভাবে মেনটেন করতে পারি, দোয়া করবেন। আমি যে দায়িত্ব দিচ্ছি আজকে সিন্নির, এটা যেন সুন্দরভাবে বন্টন করতে পারি।
আলহামদুলিল্লাহ, আমি এটাই তোমার কাছে আশা করছি।
ঠিক আছে, চলেন।
আচ্ছা ঠিক আছে।
কালকে তোর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেলি, কি অবস্থা রে?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ তুই শোন, তুই যে একা একা যাস
সুন্দর একটা প্রশ্ন করছিস।
রে তোরা এনে বসে আছিস, আমি পুরো বাবুরহাট খুঁজতেছি পাইতেছি না।
আমাদেরকে ডাকিসও না।
বিড়ি দে।
আরে জ্বালা রে,
বসো বসো বসো।
কি অবস্থা দেখছো, মেঘ না চাইতেই বৃষ্টি।
তুই বিড়ি নিয়ে আসতে পারিস নাই।
আরে দোকান বন্ধ পাইছি দোস্ত।
হ্যাঁ দোকান বন্ধ হলে আমাদেরকে শোনা।
তোমার খুঁজতে খুঁজতে তো আমরা হয়রান। না আমি খুঁজলাম পাইলাম না, পরে
গার্লফ্রেন্ড যখন ফোনে টাকা ভরে যায় তখন তো ইয়ে করিস না। হ্যাঁ আমাদের বেলায় কৃপণতা আমি।
আচ্ছা হোক হোক, আচ্ছা হোক হোক, বোঝো না কেন।
চলো কোথাও ঘুরতে যাই। হ্যাঁ
চিন্তা করতেছি উলিপুর সিনেমা নাকি মোটামুটি একটা ভালো ইয়া লাগছে আর কি।
কই যাব? উফ, কালকে যে সিনেমাটা আমি গেছিলাম তোরে, হ্যাঁ মানে বেশি দেখি নাই আমি, বুঝছিস, আধা ঘন্টা মাত্র দেখছি।
এই দেখছো দেখছো বন্ধু দেখছো?
আয় রে সিনেমা যা মাইর যা রোমান্টিক।
শো মিস করা যাবে না, যেভাবে হোক দেখতে হবে সিনেমা।
ঠিক আছে
তিনটায় যাবি? ঠিক আছে, ওকে ডান।
ওকে, 3টের সময় যাবো। ঠিক আছে ঠিক আছে।
কোন জায়গায় দেখা হবে?
দোস্ত টান টান।
কোন সময় দেখা হবে?
2:30টার দিক দেখা করিস, ফোন this আমাকে একটা, আমি একটু পরে বাসায় যাবো, দেখা করবো।
2:30টার দিক। তাহলে গাবতলীর খাবার নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম।
তাহলে সিনেমা দেখতে যাইতে হবে, তাহলে রেডি? আমি তো রেডি।
এই যে বাবারা সালাম দিছি।
বিড়ি দোস্ত যান চাচা যান,
আর মিয়া জানতো ওই দিক। শোন, 3টার দিক, সময় কিন্তু নষ্ট করা যাবে না।
আমি তো আছি, রেডি আছি।
এই যে বেয়াদব ছেলেগুলো কি বড়াতে বিড়ি খাইতেছে, কি বড়াতে টানতেছে, আমরা যে দুই ভাই সালাম দিলাম, আরে সালামটুকুও পুরালো না রে।
ওরা যদি জানতো আজকের দিনটার কথা, তাহলে কি এইভাবে আড্ডা দিত?
মুকুল, আমি
এই যে আজানের সময় এখন মানুষ নামাজ পড়তে যাইতেছে, এরা দেখেন রাস্তার মধ্যে বিড়ি খাইতে, বিড়ি খাওয়ার লাগছে।
হ্যাঁ
এরা এই এলাকার খারাপ ছেলে, এরা বকাটি। শোনো, মসজিদে চলো, আজান দিবেন দেখছে,
না, এক্ষুনি এই ছেলেগুলো দুটো কথা বলে চলে যাব। আমাদের নামাজের সময় আছে, নামাজ পড়তে যাব।
চলো। আসসালামু আলাইকুম।
রিয়াজ, রিয়াজ, এটা রিয়াজ শাবনুর। হ্যাঁ শাবনুর, শাবনুর না দোস্ত?
এই থামেন থামেন,
শাবনুর, শাবনুর, শাবনুর।
কি হলো এটা আপনার?
কি ব্যাপার, মোবাইল নিলেন কে ভাই?
এটা কি ভাই? শোনো, আজান দিবেন নাকি? এটা কি এই ছবি দেওয়ার সময়?
আজান দিতেছে এটা তো আমরা শুনতেছি।
ও শুনি জানি তোমরা এই ছবি দেখবেন দেখছেন।
আমরা একটা জিনিস দেখতে যাচ্ছি, ওটা প্রায় শেষের দিকে, ওটা শেষ হলেই আমরা কাটিয়ে দেবো।
সেটাই সেটাই।
আরে ভাই রে, আজকের দিনটির কথা একবার হিসেব করলেন না, আজকে কি দিন?
এ বাবা, আজকে এই দিনে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন এবং মৃত্যুর দিন। এই দিনে সে জন্মও নিছে, এই দিনে সে মৃত্যুবরণও করছে। এই জন্যে তোমাদেরকে আমি অনুরোধ করে বলতেছি, আপনারা এইভাবে আড্ডা না দিয়ে সবাই মিলে আল্লাহর পথে চলো, আমাদের নবীর পথে চলো, দিন মেনে চলো। আমাদেরকে একদিন মরতে হবে, এটাই চিন্তা করেন। আর কিছু বলবো না, বলা আমাদের শেষ।
চাচা এটা তো আমরা জানি না বাবা, আজকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, মৃত্যু দিন আজকেই, তাই না?
জি ভাই, হ্যাঁ আজকে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে।
এটা তো দোস্ত, এটা তো আমি জানি না।
চাচা, এটা তো আমরা বুঝতে পাই নাই, আমরা তো সব মানুষ, আমরা তো মাদ্রাসাও পড়ি নাই, আমরা স্কুল পড়ছিলাম, এগুলো আমরা জানি না, কোথাও শুনিও নাই। তা আজকে আমরা শুনলাম, তা আমরা আজকে থাকি ভালো হয়ে যাব, আমরা নামাজ পড়বো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়বো।
যাই হোক। আচ্ছা ঠিক আছে বাবা, মানুষের মাত্রই ভুল হইতে পারে।
শাহিন ভাই, মন খারাপ করিয়েন না, ফোনটা নিছিলাম, হ্যাঁ ফোনটা আপনাকে দিলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, আসেন আমরা সবাই মিলে যাই।
তো চাচা মন খারাপ করেন না ভাই, মন খারাপ করেন না, বুঝতে পাইনি ভাই।
না ঠিক আছে,
তো দোস্ত তো চলো আজকে আর সিনেমা দেখতে যাব না,
আচ্ছা ঠিক আছে,
না, আজকে আর সিনেমা দেখতে যাবো না, আজকে আমরা এখান থেকে যা গোসল করে নামাজ পড়তে যাবো।
আজকে মসজিদে যাব, নামাজ কালাম পড়বো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসো মুকুল, আসো তুমি আসো।
তাহলে আসসালামু আলাইকুম চাচা।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
আচ্ছা।